আকাশের নিচে আজও পর্যন্ত মুজদালিফার প্রান্তরে কেউ যদি রাত্রি যাপন করে, খোলা আকাশের নিচেই রাত্রি যাপন করতে হয়। এটা বরাব্বা হযরত আদম আর হাওয়ার স্মৃতি। খোলা আকাশের নিচে রাত্রি যাপন করে আল্লাহর ঘরে গিয়া তোয়াফ করছেন, দোয়া করছেন আর তোয়াফ করছেন আর কাঁদতেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহর কাছে এই দোয়া বড় ভালো লেগেছে। কোরআনুল কারীমের ভিতরে আদম আলাইহিস সালামের সেই দোয়াটাকে আল্লাহ তাআলা দান করে দিয়েছেন। আদম আলাইহিস সালামের সন্তানদের জন্য ঘোষণা দিয়েছেন, তোমার বাবা যেমনি দোয়া করেছে, তোয়াফ করেছে, তোমরা তেমনি দোয়া করার তোয়াফ করো, আদম আলাইহিস সালামের মতন তোমাদেরকে মাফ করে দিব। ফজরের টাইমে তোয়াফ করছেন, চোখের পানি ছেড়ে দিয়া 7 মর্তবা তোয়াফ করে হযরত সোয়াব বরাবর দাঁড়ায়া চোখের পানিগুলো ছেড়ে দেয়া যখন রোনাজারি শুরু করে দিয়েছেন, আল্লাহর কুদরতি কলিজায় জোশ এসে গিয়েছে। আল্লাহ তাআলা ঘোষণা ক্ষমা করে দিয়েছেন। আসমান থেকে আওয়াজ দিয়া হযরত আদমকে যখন ক্ষমার মাফের ঘোষণা দিয়েছেন, সেইদিন হযরত আদম সিজদায় লুটিয়ে পড়েছেন, দুটি রাকাত নামাজ আদায় করেছিলেন। আমাদের 5 ওয়াক্ত নামাজ ফরজ, আদম আলাইহিস সালামের জন্য মাত্র এক ওয়াক্ত নামাজ, 2 রাকাত নামাজ ফরজ ছিল। আল্লাহর নবী মেরাজের রজনীতে আদম আলাইহিস সালামের 1000 বছর লম্বা হায়াত দেখে মনে আফসোস করেছিলেন, আল্লাহ আমার উম্মতকে যদি আদম নবীর সমপরিমাণ হায়াত দিতে। আল্লাহ বলেন, আদম নবীর সমপরিমাণ হায়াত দেই নাই, তার স্মৃতি থেকে ফজরের 2টা রাকাত নামাজ দান করেছি। এই 2 রাকাত নামাজ যদি কেউ আদায় করে, প্রত্যেক দিন 2 রাকাতের বিনিময়ে আদম আলাইহিস সালামের 1000 বছর জিন্দেগি বরাবর সওয়াব দিয়ে দিবেন কে? আমরা একমাত্র উম্মত যারা দুনিয়াতে এসেছি, সবার পরে জান্নাতে যাব সবার। এই পৃথিবীতে সব চাইতে হায়াত কম, সময় কম, টাইম কম আমাদের, কিন্তু দুনিয়াতে সব চাইতে বেশি নেকি, বেশি সওয়াব কামাই করব আমরাই। সুবহানাল্লাহ বলবেন না? দেখবেন কিছু নর্মাল মানুষ সারা বছর মাটি কেটে কাজ করে 1 লাখ টাকা কামাই করতে পারে না, আর কিছু দামি মানুষ আছে একদিনেই 5 লাখ টাকা কামাই করে, আছে না নাই? মানুষ যখন দামি হয়ে যায়, সময়ের দাম বেড়ে যায়। কেউ সারা জীবনে 1 লাখ কামাই করতে পারে না, আর দামি মানুষটা 1 ঘন্টাতেও মাঝে মাঝে 5 লাখ টাকা কামাই করে ফেলে দেয়, একটা সই দিয়াও 10 লাখ টাকা কামাই করে ফেলে দেয়। সেম কায়দায় আমরা দামি নবীর উম্মত, 2 রাকাত নামাজ পড়লেই প্রতিদিন আদম আলাইহিস সালামের জিন্দেগি বরাবর আমার আল্লাহ তাআলা সওয়াব দান করে দিবেন। এই জন্য মুয়াজ্জিন বলে, আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম হইতে নামাজ ভালো, আমাদের কাছে নামাজের চাইতে ঘুম ভালো। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, এই নামাজের ওয়াজ করতে গিয়া যদি আজকেই ফজরের নামাজ কাজা হয়ে যায়, লাভের চাইতে লস বেশি হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাদের চাইতে আমাকে বেশি গুতান বসান আর ধোলায় দিবে। বন্ধুরা, আমার ওয়াজ শোনায় কামিয়াবি নাই। আজকের ফজর থেকে 5 ওয়াক্ত নামাজ শুরু করবো, আমরা রাজি আছি না নাই? কারা কারা রাজি দিয়ে এখানে হাত তুলে আমার আল্লাহকে দেখে লিল্লাহে তাকবীর। হাতগুলো এভাবে নাড়া দেন, আল্লাহ তুমি আমাদের হাতগুলোকে কবুল করে নাও, বলুন আমিন। আজকের ফজর থেকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিয়ে দাও, জোরে বলুন আমিন। আমার প্রাণের ভাইয়েরা, আমার প্রিয় ভাইয়েরা, নামাজেও হাত নামান, নামাজেও মজা আছে, নামাজেও তৃপ্তি আছে। আলু ভর্তার একটা স্বাদ, বেগুন ভর্তার আর একটা স্বাদ, মাছের একটা স্বাদ, গোস্তের আর একটা স্বাদ, নামাজের একটা স্বাদ, মজা এবং তৃপ্তি আছে। যেদিন কোনো মানুষ নামাজের তৃপ্তি, মজার স্বাদ পেয়ে যাবে, এই মানুষটাকে কেউ নামাজ থেকে দূরে সরায় রাখতে পারবে? আজকে নামাজের মজা পান নাই, এজন্য ফজরের টাইমে আপনি উঠতে পারেন না। আর যেই দিন মজা পেয়ে যাবেন, সেই দিন ফজরের টাইম কেউ বিছনায় আটকায় রাখতে পারবে? আজকে নামাজের মজা পান নাই, মসজিদে থাকতে ভালো লাগে না। আর যেদিন নামাজের মজা পেয়ে যাবেন, সেদিন বাজার ভালো লাগবে না, সেজদায় নামাজে ভালো লাগবে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য বন্ধু, নামাজে অভ্যস্ত হব। আমরা একসাথে একটু দোয়া করে মোনাজাত করে বিদায় নিব। আমি করজোরে অনুরোধ করছি, আল্লাহ তাআলা আমাকে অসংখ্যবার অসংখ্যবার আল্লাহর ঘরে নিয়েছেন, সুযোগ পেলেই আমি বাইতুল্লাহতে পড়ে থাকি। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, এবারও পবিত্র হজে যাব। আল্লাহ তাআলা 13 বার নিয়েছেন বড় হজে, এবার 14তম হজের প্রস্তুতি চলছে। মহান রবের ঘর ধরে, আল্লাহর ঘরে চাদর ধরে, আল্লাহর হাবিবের রওজার পাশে আরাফার প্রান্তরে আপনাদের জন্য মন প্রাণ ভরে দোয়া হবে।